হাই সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আবারও চলে আসলাম একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আজ দুপুরের জন্য আমি বানাবো চাইনিজ ফ্রাইড রাইস আর হট গার্লিক চিকেন। তো দেখুন কেমন কিভাবে বানাই। আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। খুবই ভালো হয় খেতে, নিশ্চয়ই জানেন, খেয়েছেন সবাই, কিন্তু এটা বাড়িতেও বানিয়ে খাওয়া যায় খুবই সহজভাবে।
এর জন্য আমি এক সাইডে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর দেখুন চিকেনটা এইভাবে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়েছি সয়া সস, স্বাদ মতো লবণ আর একটু লেবুর রস আর গোলমরিচ গুঁড়ো আর একটা ডিম দিয়ে এটা ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এটার মধ্যে একটুখানি আমি ময়দা মাখিয়ে নেব। দিয়ে ময়দা মাখিয়ে এগুলোকে একটা একটা করে আমি শ্যালো ফ্রাই করব। এটাকে চাইলে ডিপ ফ্রাইও করা যায়। চাইনিজ খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি, কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার আরেকটা কারণ রয়েছে। এখানে বাইরে চাইনিজ পাওয়া যায় কিনতে, কিন্তু কি বলুন তো, তার মধ্যে একটুও লবণ থাকে না। আপনাদের আগেও বলেছি, একবার অর্ডার করে এরকমই লবণ ছাড়াই খেতে হয়েছে, মানে বাড়িতে লবণ দিয়েই খেতে হয়েছে। কিন্তু দেখুন, রান্নার সময় লবণ দেওয়া আর লবণ মিশিয়ে খাওয়া দুটোর মধ্যে তো অবশ্যই পার্থক্য থাকে, বলুন, তাই না? তাছাড়া বাইরের খাবার আমি খুব একটা পছন্দ করি না, পারলে ঘরেই বানিয়ে খাওয়ার চেষ্টা করি। কিন্তু যখন নিজের দেশে যাই তখন এই নিয়ম আর হয় না, তখন আমি বাইরের খাবারও খাই। কিন্তু এখানে কি জানেন তো, কোনো কিছু ঠিক থাকে না, কখন কি বলে কি দিয়ে দেয়। আসলে খুব এখানে তো রেড মিট খায়, মানে বিফটা খুব ইউজ করে, যার জন্যই আমি খাই না, বাইরের খুব একটা পছন্দ করি না। দাঁড়ান, চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিই, তারপরে রান্নাটা করি।
এখন কড়াইতে দিয়ে দিলাম একটু সাদা তেল। দিয়ে দেবো কিছুটা রসুন কুচোনো, কিছুটা লঙ্কা কুচোনো, এবার এটাকে একটু ফ্রাই করব। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সয়া সস, কিছুটা টমেটো কেচাপ, আর এইটা আমি দিচ্ছি, এটা হচ্ছে শ্রীরাচা সস, বাজারে দেখবেন কিনতে পাওয়া যায়। এবার এটাকে আমি ভালো করে মিক্স করব।
দেখুন কত সহজেই বাড়িতে বানানো যায়। এখন আমি আরেক ধরনের সয়া সস দিচ্ছি, এটা আমি এখানে এক চাইনিজ দোকান থেকে কিনেছিলাম।
এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি আর দিয়ে দেবো একটুখানি ভিনিগার। আমি এখানে অ্যাপেল সাইডার ভিনিগার ইউজ করেছি, এর মধ্যে সাদা ভিনিগার দিলেও হবে।
এর মধ্যে আমি দিয়ে দেবো ওই যে ভেজে রাখা চিকেনগুলো। ব্যাস।
এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে যদি আরও কেউ বেশি ঝাল পছন্দ করেন তো আরও কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে পারেন।
আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো। আর কিছুটা পরিমাণে সেজমি, মানে ওই সাদা তিল।
এবার এটাকে আমি মিশিয়ে নিয়ে এক সাইডে সরিয়ে দেব। এটা আর গ্যাসের মধ্যে রেখে দেবো না, তাহলে কি হবে, পুরো গাঢ় হয়ে গ্রেভিটা শুকিয়ে যাবে। এবার রাইসটা বানাবার জন্য আমি 3টে ডিম ফাটিয়ে রেখেছিলাম, ওটা আমি ভেজে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে দেব
কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, কিছুটা রসুন আর একটুখানি পেঁয়াজ কুচোনো।
তারপর এটাকে 30 সেকেন্ড মতো ভাজা করে দিয়ে দেব কিছু সবজি, ফ্রোজেন সবজি এগুলো, তার মধ্যে থেকেই কিছুটা নিয়ে নিয়েছি। এখানে এইভাবে ফ্রোজেন সবজির প্যাকেট কিনতে পাওয়া যায়। যখন তাড়াহুড়ো থাকে, সবজি কাটাকুটি করার সময় থাকে না, তখন এই ফ্রোজেন সবজিগুলো দিয়ে তাড়াতাড়ি করে কিছু বানিয়ে নেওয়া যায়। এবার সবজিগুলোকে 1-2 মিনিট মতো নেড়ে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সয়া সস আর অল্পখানি টমেটো কেচাপ। আর এখন ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দিলাম, আর অল্প 1 চামচের মতো ভিনিগার।
এইবার আমি এই যে ভাতটা ছেঁকে রেখেছিলাম এটার মধ্যে দিয়ে দেবো।
এবার ভাতটাকে ভালো করে মিশিয়ে নেব আর দিয়ে দেবো অল্প করে গোলমরিচ গুঁড়ো। তারপর হয়ে যাবে আমার দুটোই রান্না। এর মধ্যে পেঁয়াজ কলি দিলে খুবই ভালো হতো, কিন্তু পেঁয়াজ কলিটা আমার বাড়িতে ছিল না, তাই আর আমি দিইনি।
দুজনের প্লেটটা এখন সাজিয়ে নিয়েছি, বসে যাব খেতে। দেখুন দেখতে তো খুব ভালোই লাগছে, খেতেও আশা করি খুব ভালোই হবে। চলুন আসি আজকের মতো, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো সবাইকে তাহলে টাটা।